আরজিকর ঘটনার পর হাসপাতালগুলোকে সুরক্ষিত রাখতে তৈরি হলো হাসপাতালেই পুলিশ ক্যাম্প। এই প্রথম জলপাইগুড়ি জেলার কোনো গ্রামীণ হাসপাতালে নিরাপত্তার কথা ভেবে বসানো হচ্ছে পুলিশ ক্যাম্প। বৃহস্পতিবার সেই ক্যাম্পের আনুষ্ঠানিকভাবেই উদ্বোধন করেন প্রশাসনের আধিকারিকরা। এলাকায় নিরাপত্তা বজায় থাকবে বলে আশাবাদী স্থানীয় বাসিন্দারাও। জেলার ব্লক হাসপাতালগুলিতে এবার আলাদাভাবে নিরাপত্তার কথা ভেবে পুলিশ ক্যাম্প বসানোর উদ্যোগ নিয়েছে জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার। জলপাইগুড়ি রাজগঞ্জ ব্লকের রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালের এই প্রথম স্থায়ীভাবে পুলিশ ক্যাম্প পেল। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে এই ক্যাম্পের উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার খান্ডবাহাল উমেশ গণপত। সঙ্গে ছিলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার, রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় সহ অন্যান্যরা। স্থায়ী এই ক্যাম্পের মাধ্যমে হাসপাতাল ও এলাকার নিরাপত্তা বজায় থাকবে বলেই জানান পুলিশ সুপার। পুলিশের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছে স্থানীয় বিধায়ক খগেশ্বর রায়। অন্যদিকে হাসপাতালে পুলিশ ক্যাম্প থাকায় কিছুটা হলেও নিরাপত্তার অভাব বোধ হয় রেহাই মিলবে এমনটাই আশা করছে বাসিন্দারা। সব মিলিয়ে আরজিকর কাণ্ডের পর থেকে শিক্ষা নিয়ে হাসপাতালগুলিতে যেন বাড়তি নিরাপত্তা পুলিশ প্রশাসনের।
আমাদের প্রতি ক্ষেত্রেই পুলিশের সঙ্গে আমাদের ইনডোরের একটা বিশাল সম্পর্ক। কোনো সময় কোনো রকম কেস আসলে ডেথ, আমাদের সেই জন্য একটা গাড়ির অ্যারেঞ্জমেন্ট করতে হতো, সেটার জন্য আমাদের অনেকটা সময় নষ্ট হতো। এবং কোনো ডেথ পেশেন্ট বা কোনো খারাপ পেশেন্ট নিয়ে আসলে এখানে প্রচণ্ডভাবে মানে এমন ঝামেলা হতো যেটা আমাদের পক্ষে সামলানো খুব মুশকিল। এই পুলিশ ক্যাম্প হওয়াতে আমরা সেই দিক থেকে একটু নিশ্চিন্ত হয়েছি এবং আমাদের যারা মহিলারা দিনের পর দিন নাইট ডিউটি করে যায় তারাও খুব নিশ্চিন্ত, তারাও খুব আতঙ্কের মধ্যে ছিল, বর্তমানে তারা খুব মানে সেফটি ফিল করছে। এটা হওয়াতে আমরা একটু আশা করব এই কাজটা যে সুষ্ঠু সুন্দরভাবে হয় সেই দিকে আমার পুলিশ ভাইরা মানে ই করবেন, এইটাই রেখে।
এই আর
আর
কিছু মনে করো দিদি, আপনার নাম?
আমার নাম সবিতা সরকার।
পাঁচই সেপ্টেম্বর আমাদের ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। এই দিনে আমরা আজকে বিরাট একটা উপহার পেলাম, যেমন রাজগঞ্জ রুরাল হসপিটাল, এই হাসপাতালে আমরা একটা পার্মানেন্ট ক্যাম্প পেলাম। তা ক্যাম্প পেলাম এই কারণে আমরা রোগী কল্যাণ সমিতিতে এর আগে এর আগে প্রায় দু মাস আগে আমরা একটা রেজলিউশন করি যে এখানটা পুলিশ সহযোগিতার প্রয়োজন আছে। রেজলিউশন করে আমরা অলরেডি এসপি সাহেবকে পাঠাই, সেই এসপি সাহেব অনুমোদন করে বলে তাই আজকে এই ক্যাম্পটা উদ্বোধন। আজকে এই ক্যাম্প উদ্বোধনে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের জলপাইগুড়ি জেলার এসপি খান্ডেবালি উমেশ গণপত ছিলেন, আমাদের সিএমএস আমাদের অসীম হালদার ছিলেন, আমাদের দুইজন আইসি ছিলেন, আমাদের ময়নাগুড়ির আইসি, আমাদের রাজগঞ্জের আইসি থেকে শুরু করে এবং এখানকার বিএমএস থেকে শুরু করে প্রত্যেকে ছিলেন। রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, দলনেত্রী আমাদের সর্বাণী ধারা এবং অনেক জনপ্রতিনিধি ছিল। এবং এই ক্যাম্পটা হওয়াতে মানে যেটা সুবিধা, এখন পপুলেশন অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। কথা আমি তো কী বললাম কিছুক্ষণ যে বক্তব্য, যে রাজগঞ্জ একটা আগে থানা ছিল, শুধু রাজগঞ্জ থানা ছিল, হ্যাঁ, তোমরা তখন অনেক জন্য বলতে পারবে না। তারপরে ভক্তিনগর থানা হলো, তারপরে হলো এনজিপি থানা হলো, তারপরে আমবাড়ি থানা হলো, তারপরে ভোরের আলো থানা হলো, এখন ভোরের আলো আউটপোস্ট ছিল, এখন থানা হয়েছে কিন্তু। তারপরে বেলাকো আউট ইয়ে ফাঁড়ি থানা হলো। এই যে এতগুলো থানা হওয়ার কারণ এত জনবসতি বেড়ে গেছে, জনসংখ্যা বেড়ে, প্রচুর জনসংখ্যা, প্রচুর অগুন্তি। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই জানো বেলাকেও আজকে কটা দোকান ছিল, অনেক দোকান হয়েছে। এই যে জনবসতি, জনসংখ্যা এত দিন দিন বেড়ে গেছে, কাজেই পুলিশের সহযোগিতাটা প্রয়োজন আছে। তার জন্য কিন্তু আজকে যেহেতু রাজগঞ্জ রুরাল হসপিটাল, এখানে প্রচুর রুগী আসে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট হয়, গন্ডগোল হয়, মারপিট হয়, তাহলে তাদেরকে ছুটে যেতে হয় রাজগঞ্জ থানায়। সাথে সাথে এই তারা যেহেতু ক্যাম্পটা এখানে একজন অফিসার, দুজন অফিসার থাকবে, আরও পুলিশ থাকবে, সিভিক পুলিশ থাকবে, তাদের সহযোগিতা পাবে। এই এই ক্যাম্পটা হওয়াতে প্রত্যেকের এখানটায় পরিষেবাটা দেওয়া খুব সুবিধা হয়, তার জন্য ক্যাম্পটা আজকে এখানটায় উদ্বোধন করা হয়।
যেটা আছে মোগরাডাঙ্গিতে, এই জায়গাতে আমরা একটা পুলিশ আউটপোস্ট এটা বানানো হয়েছে। এখানে আমাদের শুধু পেট্রোলিং হতো, তো আমরা হসপিটাল পক্ষ থেকে একটা রিকোয়েস্ট করেছিল কি একটা ঘর দেওয়া হয়, সেখানে আমরা পার্মানেন্ট হসপিটাল এটা ক্যাম্প বানাতে পারবো।
গৌতম একটু উঠো।
তো আজকে এটা উদ্বোধন হয়েছে, আমাদের পার্মানেন্ট ক্যাম্প এখানে থাকবে। তো এটা শুধু এই হসপিটালে নেই, তো আমাদের জেলাতে যতগুলো ব্লক লেভেলে যে রুরাল হসপিটাল আছে, সাব ডিভিশন হসপিটাল প্লাস জেলা হসপিটাল আর সদর হসপিটাল প্লাস আমাদের এস এস হসপিটাল, এইসব জায়গাতে আমাদের পুলিশ ক্যাম্প আছে। মোট দশটা জায়গাতে যে আমাদের হসপিটাল আছে সব জায়গাতে আমরা পার্মানেন্ট পুলিশ ক্যাম্প দিয়েছি। আমরা আগে কিছু জায়গাতে ক্যাম্প ছিল দু জায়গাতে, লেকিন বাকি জায়গাতে শুধু পেট্রোলিং হতো, তো সেটা পেট্রোলিং তো থাকবেই, ওই সঙ্গে আমরা পার্মানেন্ট ক্যাম্পটা করে দিয়েছি এইসব হসপিটালে।
স্যার, সবসময় কতজন অফিসার থাকছে এখানে?
সবসময় এখানে আমাদের এক অফিসার আর ওর সঙ্গে চারজন ফোর্স আর কিছু সিভিক, এরা কন্টিনিউয়াসলি থাকছে। আর আমরা যখন দরকার হবে তখন এক্সট্রা ফোর্স ওই আসে থানা থেকে আমরা এবারে প্রোভাইড করি।
প্রতিটি হাসপাতালে কি এইভাবে ফোর্স আছে?
এইভাবে প্রত্যেক হসপিটালে থাকছে। যেখানে আমার এস এস হসপিটাল আছে ওখানে বেশি ফোর্স আছে, কারণ হসপিটাল এরিয়াটা বড় আছে, ওখানে মেডিকেল কলেজ আছে, হোস্টেলস আছে, তো ওই জায়গাটা বড়, যে বেশি সংখ্যার হসপিটাল এই আছে, স্ট্রেংথ আছে। বাকি সব জায়গাতেই যে রুরাল হসপিটাল আছে ওখানে।